Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের ফলাফল দেখবেন, অর্থাৎ রেজাল্ট আপনারা কিভাবে আপনাদের ফোন বা কম্পিউটার থেকে সরাসরি দেখে নিতে পারবেন, কোন কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হলো এবং কোন কেন্দ্রে কোন প্রার্থী পিছিয়ে বা এগিয়ে, কত ভোটে জয়ী হয়েছে, সম্পূর্ণ ফলাফল কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অর্থাৎ ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটি সিটে কোন কোন প্রার্থী কোন কেন্দ্রে জয়ী হয়েছে সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। তো সেটি আপনারা কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন। তো দেখুন, প্রথমে আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনোটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন result dot E C I dot gov dot in. এরপর আপনারা সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আপনারা প্রথমেই দেখতে পাবেন পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি পাঁচশো তেতাল্লিশ, অর্থাৎ পাঁচশো তেতাল্লিশটি লোকসভার গণনা কিন্তু চলছে। তো এই সাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি এইভাবে আসতে না পারেন সেখানে একটি ক্লিক করবেন, তাহলে এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো তেতাল্লিশ, তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু পরবর্তী পেজে চলে যাবেন। এখান থেকে আপনারা সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পেয়ে যাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি জেনারেল, তো এই অপশানে ক্লিক করলে আপনারা টোটাল দেখতে পারবেন পাঁচশো তেতাল্লিশটি, যেমন এক, অর্থাৎ একটি কিন্তু bjp আগিয়ে আছে, দেখতে পাচ্ছেন। পার্টি ওয়াইজ এখানে দেখতে পাবেন রেজাল্ট, অর্থাৎ এখানে পার্টি ওয়াইজ রেজাল্ট দেখতে পারবেন, কোন কোন পার্টি কতগুলি সিট পেল। এখানে ভারতীয় জনতা পার্টি একটি কিন্তু সিট জিতে গেছে, দেখতে পাচ্ছেন ওন, অর্থাৎ জিতে গেছে। যদি লিড দেয় তাহলে জানবেন যে কাউন্টিং চলছে। এরপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি জেনারেল, তো অ্যাসেম্বলি ওয়াইজ, তো এভাবে যদি আপনারা ক্লিক করেন এখানে কিন্তু অ্যাসেম্বলি ওয়াইজ, তো এখানে দেখতে পাবেন অরুণাচল প্রদেশ, উড়িষ্যা, এই সমস্ত কেন্দ্রে কিন্তু বিধানসভা ইলেকশনেরও ভোট হয়েছে। এই সমস্ত কেন্দ্রে কিন্তু লোকসভা ইলেকশনের সাথে সাথে বিধানসভা ইলেকশনেও কিন্তু হয়েছে, অর্থাৎ একই দিনে দুটি ভোট দিয়েছে এই সমস্ত স্টেটের মানুষ। অর্থাৎ অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার ক্ষেত্রে বিধানসভারও গণনা আজই। এরপর আপনারা তো সাইডে দেখতে পাবেন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বাই, অর্থাৎ বাই ইলেকশন, যেগুলিতে বাই ইলেকশন হয়েছে তারও রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমরা দেখতে চাইছি মেন, অর্থাৎ যে লোকসভা ইলেকশন হলো দু হাজার চব্বিশ, তার রেজাল্ট আমরা কিন্তু দেখতে চাইছি। তো আপনারা যদি স্টেট ওয়াইজ এখানে ক্লিক করেন, এখানে কিন্তু স্টেট ওয়াইজ আপনারা দেখতে পেয়ে যাবেন, অর্থাৎ কোন স্টেটে আপনারা রেজাল্ট দেখতে চান সেই সমস্ত স্টেটগুলি আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু রেজাল্ট দেখতে পেয়ে যাবেন। যেমন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলে এখানে ওয়েস্ট বেঙ্গলের কিন্তু লিস্ট বার হয়ে যাবে। এখন কিন্তু গণনা চলছে, সেই জন্য কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু এখানে আসছে না। তো যখনই কিছুক্ষণ হয়ে যাবে, এক থেকে দু ঘন্টা, তখন কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন পার্টির লিস্ট। এখানে পার্টি দেখতে পাচ্ছেন, পার্টির লিস্ট চলে আসবে, কতগুলি জিতেছে কোন পার্টি সেটা দেখতে পাবেন, এবং লিড অর্থাৎ কোন পার্টি এগিয়ে বা পিছিয়ে লিড দিয়েছে সেটা কিন্তু দেখতে পাবেন, এবং টোটালটা এখানে দেখতে পেয়ে যাবেন। এরপর এখানে কনস্টিটিউয়েন্সি ওয়াইজ, তো এখানে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন কোন কনস্টিটিউয়েন্সি অর্থাৎ কোন লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে চান, অর্থাৎ কোন লোকসভা কেন্দ্রের রেজাল্ট আপনারা দেখতে চান। তো এখানে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র আছে এবং সাইডে দেখতে পাচ্ছেন লোকসভা কেন্দ্রের নাম্বার, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার দু নম্বর, আরামবাগ উনত্রিশ নম্বর লোকসভা কেন্দ্র। এইভাবে কিন্তু প্রত্যেকটি লোকসভা কেন্দ্রের একটি করে নাম্বার আছে, সেগুলি কিন্তু সাইটে দেওয়া আছে। যেমন আপনাদের যদি লোকসভা নাম্বার তেত্রিশ হয় ঝাড়গ্রাম, সেক্ষেত্রে তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন কতগুলি প্রার্থী দাঁড়িয়েছে এবং এখানে আপনারা দেখতে পাবেন কোন প্রার্থী কত পরিমাণ ভোট নিয়ে লিড দিচ্ছে বা কত পরিমাণ ভোট পেয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কাউন্টিং ইন প্রোগ্রেস, অর্থাৎ এখন কিন্তু কাউন্টিং চলছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের লোকসভার ফলাফল দেখে নিতে পারবেন, একেবারে লাইভ সরাসরি কিন্তু দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে লোকসভার রেজাল্ট দেখবেন। তো বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.